আজকে যদি হারুন ভাই আমার লাইফটা করতে না, তা আমি টাকাগুলা সাহায্য সহযোগিতা আপনার কাছ থেকে দেশ এবং প্রবাস থেকে পাইতাম না। আমার যে সাহায্য সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ আমি অনেক টাকা পাইছি, আমার চিকিৎসাটা আমি শুরু করতে পারবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা আমরা সামনে দেখতে পাররা যে উসমানীনগর উপজেলার সিলেটের সন্তান করণশী গ্রামের সুমন। আপনারা ভিডিওর মাঝে খান্দি খান্দি কইছিলা যে আমি তো সিলেটের সন্তান দেবা, আমারে আপনারা সাহায্য করুকা।
আমি তো ভাই সিলেটি মানুষ রে, আমি সিলেটেরও সন্তান। আপনারা যে যেখান থেকে দেখরা আমি টাকা কারণে চিকিৎসা করতে পারলাম না, সিলেটি মানুষ হইয়া। যার ধারণা আজকে ভিক্ষা চাইলাম আপনারা কাছে, আমার সাহায্য সহযোগিতা করতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা যে সাহায্য করছেন আপনার সকল সার্বিক প্রচেষ্টায় সুমন মিয়ার বিকাশ অ্যাকাউন্টও প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো আপনারা দিচ্ছেন। কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ একশো টাকা, কেউ এক হাজার টাকা, কেউ দুই হাজার টাকা, কেউ পাঁচ হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, এইভাবে আপনারা দিচ্ছেন। পাশাপাশি আমরা উসমানীনগরের মঙ্গলচন্ডী নিশিকান্ত বহুমুখী উচ্চ বিদ্যালয়ের উনিশশো নব্বই বছর যারা ফ্রেন্ড দখল আছেন, ফ্রেন্ডস ফাউন্ডেশন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকে দেড় লক্ষ টাকা দিচ্ছেন। তো সব মিলিয়া সুমনের পাঁচ লক্ষ টাকা হয়েছে। আমি সুমনরে কইমু আসলে সুমনের অনুভূতিটা কিতা, মানে কিলা লাগে তার কাছে এই টাকাটা পাওয়ার পরে?
আমি তো এতদিন মনে হলো বিস্তার না আসলাম, চিকিৎসালয়ে কোনো কিছু করতাম পারছি না। আপনি আমার লাইফটা করার পরে অনেক মানুষের সাহায্য সহযোগিতা করেছে, এখন আশা করি আপনারা চিকিৎসাটা করতাম পারবো। আর আপনারা সবাই লেগে আমি দুটো যতদিন পাইছে না আমি ততদিন দোয়া করবো, আপনারাও আমার লাগে দোয়া করবো আমি যাতে সুস্থতা সুস্থ হইতাম পারি, আল্লাহ যাতে সুস্থতা দান করেন।
আসলে আমি যখন দেখি কেউ কেউ লাগে কোনো বালা কাজ করে, আমার মন থেকে মানে এত একটা প্রশান্তি পাই। আমিও যদি টাকা দিয়ে পারি না, আমি যদি মন দিয়া বা একটু পরিশ্রম দিয়া করতাম পারি, এটা আমার কাছে ভালো লাগে। আর আমি ছোটবেলা থেকেও ন্যাচারালি আসলে সামাজিক কাজ করতে আমি ভালো পাই, তা আমার আসলে অত্যন্ত ভালো লাগে। আরো ভালো লাগবে যখন দেখবো এই মানুষটা আমরার মতো উঠে দাঁড়াইয়া আমরা সাথে দাঁড়াইয়া কথা কইল, তখন আমি নিজরে আরো আরো শান্তি মনে করবো। আহ ইনশাল্লাহ আমরা দোয়া করি।
আজকে আমাদের যে সুমন, মানুষের দেওয়া সেই সহায়তার কারণে সে চিকিৎসায় যেতে পারবে এবং চিকিৎসা করার পরে সুস্থ হয়ে আমাদের কাছে ফিরবে। সমাজের এরকম হতদরিদ্র মানুষদের আমরা অল্প হলেও তাদের সহযোগিতা করতে পারবো। Mayar Tv যে লাইভ করার কারণে এতগুলা টাকা উঠছে, নিঃসন্দেহে সেটা আমাদের কাছে একটা প্রশংসনীয় উদ্যোগ।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এবং তার পরবর্তীতে যার কথা না কইলে কৃপণতা হইব, যে হারুন ভাই আমার এখন প্রিয় মানুষ, বেচারা এখানে ফোন পাওয়া মাত্র আওয়ার পরে, আওয়ার আগে আমাকে ফোন দিছইন, দেওয়ার পরও আমি আইছি, আওয়ার পরে তাইন যে উদ্যোগ নিছেন এবং প্রতিনিয়ত এই সুমনরে লইয়া যে তান কষ্ট এবং প্রচেষ্টা চালাইয়া গিয়ে আজকে আপনার আর এই অনুদান সম্পূর্ণই আজকে তিল তিল করে পাঁচ লক্ষ টাকা, বহুত বড় একটা বিষয়। এবং তার চিকিৎসার জন্য হয়তো আরো প্রয়োজন লাগতে পারে, আপনারা সাহায্য হাত বাড়াইয়া রাখবা। আর সুমনলাই দোয়া করবা এবং হারুন ভাইলাই বিশেষ করে দোয়া করবা। এই আমার বন্ধু আছেন আনা ভাই, এবার আরো এক বন্ধু আছেন রেফুল ভাই, অত্যন্ত সুন্দর কথাবার্তা এবং এই সামাজিকতা এবং মিডিয়া তারা কাম করাই দেশের লাগিয়া। আমি সকলের দোয়া করি। গ্রাম্য ভাষায় আছে তুলা বইতে বইতে বার হয়। আপনার আর এক টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, এক টাকাও লক্ষ টাকার সমান। আল্লাহর কাছে কেউর পাঁচ লাখ কবুল হইতো না, কেউর এক লাখ কবুল হয়ে যাব। এগুলো নিয়তর উপরে যারা এই আশা করে এই দান করছে নিঃস্বার্থে, আমি আশা রাখি আল্লাহ তাআলা ডাইরেক্ট একটা কবুল করবা।
আমাদের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়নের নিজকরণশী গ্রামের সুমন মিয়া, তিনি আহ, মারাত্মকভাবে অসুস্থ ছিলেন এবং আর্থিক অনটনের কারণে তার সুচিকিৎসা করানো সম্ভব হয়নি। এই বিষয়টি আমাদের সাংবাদিক ভাই উনি জানতে পেরে প্রচার করেছেন এবং আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের একটি সংগঠন ফ্রেন্ডস ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল, তারা অত্যন্ত মানবিক, বিভিন্ন সময় মানুষের উপকারে তারা পাশে এসে দাঁড়ান। তারা এই বিষয়টি জানতে পেরে দেড় লক্ষ টাকার আর্থিক সহযোগিতা করেছেন। এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি এই আর্থিক আহ, সহযোগিতার মাধ্যমে সুমনের সুচিকিৎসা নিশ্চিত করা সম্ভব হবে। এর পাশাপাশি বিকাশের মাধ্যমে প্রায় সাড়ে তিন লাখ লক্ষ টাকা সহ মোট পাঁচ লক্ষ টাকার আর্থিক অনুদান পাওয়া গিয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের সুমন যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। পাশাপাশি আমি আমাদের সাংবাদিক ভাই যারা এই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা রাখছি।